আমি শাড়ি, সালোয়ার কামিজ এগুলা ক্যারি করতে পারি না, কারণ ছোটবেলা থেকেই আমি এরকম কাপড় পরে অভ্যস্ত।
সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে মডেল ও অভিনেত্রী নুপুর আক্তার। সম্প্রতি এক ভিডিও বার্তায় তিনি দাবি করেছেন, এক হিন্দু যুবক রাজের সঙ্গে তার ঘনিষ্ঠ শারীরিক সম্পর্ক হয়েছিল, কিন্তু পরবর্তীতে প্রতারণা করে রাজ তাকে ফেলে পালিয়ে যায়। এই ঘটনায় ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা প্রতিক্রিয়া, তুলে দিয়েছে একাধিক প্রশ্ন। নূপুরের ভাষ্য অনুযায়ী, রাজ তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার তার সঙ্গে অন্তরঙ্গ সম্পর্কে জড়ান, কিন্তু হঠাৎই রাজ তার পরিবারে গা ঢাকা দেয়। এমন পরিস্থিতিতে নুপুর নিজেই ছুটে যান রাজের বাসায়, তবে সেখানে গেট বন্ধ, কোনো উত্তর মেলেনি ভেতর থেকে। এই ঘটনার ভেতরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে শুরু হয় তুমুল আলোচনা। কেউ বলেছেন এটা প্রেমের ধোঁকার শিকার হওয়ার নারীর আত্মপ্রকাশ, আবার কেউ এটাকে বলেছেন নাটক কিংবা মিডিয়া স্টান্ট। এই বিষয়ে রাজ কিংবা তার পরিবারের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে বিষয়টি ইতিমধ্যে স্থানীয় থানার গড়িয়েছে বলেও জানা গেছে। সামাজিকভাবে বিষয়টি নিয়ে চলেছে তুমুল বিতর্ক। বিয়ের প্রতিশ্রুতি ভঙ্গ নাকি ব্যক্তিগত সম্পর্কের অপব্যবহার, ঘটনার সত্যতা তদন্ত সাপেক্ষে নিশ্চিত হবে। তবে নারী পুরুষ সম্পর্ক, প্রতিশ্রুতি এবং দায়বদ্ধতা নিয়ে এই ঘটনাটি সমাজে নতুন করে আলোচনা তৈরি করেছে। এমন আরও খবর পেতে সহজ বার্তার সঙ্গেই থাকুন।